এখানেও কিন্তু মানুষ বসবাস করে এইসব বাড়িতে। একদম পুরো গ্রামের মধ্যে চলে এসেছি আমরা। কত সুন্দর গ্রাম দেখো কেরলের। এটা শুধু কেরল বলেই সম্ভব। দুই পাশে রাবার বাগান। কোন জঙ্গলের ভেতর আমাদের কাজের সাইড, দুই পাশে রাবার বাগান, এইখানেই তৈরি হচ্ছে বাড়ি। আমাদের কাজের সাইড চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই যে সামনে একটা দেখতে পাচ্ছি পুরো আনারস চাষ হচ্ছে পাহাড়ের উপর, একদম ধাপে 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 পুরো আনারস গাছ লাগানো আছে এখানে। আর যদি বলা হয় কেরলে সব থেকে বেশি কি গাছ আছে, তাহলে একটাই নাম উঠে আসবে, সেটা হচ্ছে রাবার গাছ। মানে কেরলে প্রচুর পরিমাণে রাবার চাষ হয়, পুরো রাবার বাগান। দেখো জঙ্গলের ভেতর ভেতর বাড়ি, দেখছো? আর এই যে আর একটা নতুন বাড়ি তৈরি হয়ে গিয়েছে, নিচে আর একটা বাড়ি দেখা যাচ্ছে এখানে। এখানেও কিন্তু মানুষ বসবাস করে এইসব বাড়িতে।
এরা কিভাবে ধরেছে দেখছো?
এবার কিন্তু সম্পূর্ণ আমরা পাহাড়ের নিচে নামছি। হ্যাঁ, এতক্ষণ পাহাড়ের উপরে ছিলাম, এবার সামনের দিকে যতদূর এগোবো এভাবেই নিচে নামতে থাকবো। ওয়াও, পাহাড়ে ঘেরা, একদম সুন্দর এখানকার পরিবেশটা।
নাইস, অনেক সুন্দর।
ভালোই লাগছে যেতে, যেহেতু সুন্দর সুন্দর কেরলের পরিবেশ, রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছি আমরা। একদম পুরো গ্রামের মধ্যে চলে এসেছি আমরা। কত সুন্দর গ্রাম দেখো কেরলের, দক্ষিণ ভারতের গ্রাম এগুলো। আমরা শহর ছেড়ে একদম গ্রামের ভেতরে চলে এসেছি। এই যে গ্রামের ভেতর রাস্তাঘাটগুলো দেখছো, এটা শুধু কেরল বলেই সম্ভব। মানে কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দুই পাশে রাবার বাগান, আর এই যে মধ্যখান দিয়ে রাস্তা চলে গিয়েছে সোজা।
বাগানটা দেখে এত সুন্দর লাগছে, পুরো রাবারের বাগান।
মানে সত্যি দেখার মতোই, রাস্তাঘাট এতই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার ভিউটা দেখো, দুই পাশে রাবার বাগান আর সোজা রাস্তা চলে গিয়েছে। অনেক সুন্দর, অনেক। ওয়াও, কোন রাস্তা দিয়ে কোন রাস্তা আমরা এখন যাচ্ছি আমরা কিছু বুঝতেই পারছি না। দেখো ক্যানেলটা, দেখো ক্যানেলটা, এটা হচ্ছে একটা গির্জা, পাহাড়ের অনেক উপরেই অবস্থিত এই গির্জা। আর বাড়ি ভরা নারকেল গাছ, সমস্ত বাড়িতে নারকেল গাছ থাকবেই কেরলে। ওয়াও, অনেক সুন্দর।
আমরা কিন্তু শর্টকাট রাস্তা বেছে নেওয়ার জন্য কখনো গ্রামের ভেতর দিয়ে, কখনো শহরের ভেতর দিয়ে যাচ্ছি। এইসব প্লটগুলো সব বিক্রি হওয়ার জন্য পড়ে আছে। মনে হচ্ছে আমরা প্রায় আমাদের কাজের সাইডের কাছাকাছি চলে এসেছি। কোথায় চলে এলাম? জঙ্গলের ভেতর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে এখন। কোন জঙ্গলের ভেতর আমাদের কাজের সাইড বলার মুশকিল। দুই পাশে রবার বাগান, আর এইখানেই তৈরি হচ্ছে বাড়ি, এখানেই মানুষ বাস করবে। তা আমরা আমাদের কাজের সাইড চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এইখানেই আমরা কাজ করব। দেখলা প্রায় 15 কিলোমিটার আসার পর আমরা অবশেষে চলে এলাম। 15 কিলোমিটার বেশি না। সবশেষে আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাজের সাইড। এখানেই আমাদের আজ কাজ শুরু হবে। বেশি বড় না, সাইডটা ছোট্ট, হয়তো 2 সপ্তাহ ঘুরতে ঘুরতে আমরা শেষ করে দেবো এই কাজের সাইড। আমাদের বালিগুলো এবার আনলোডিং হবে। সব সামান টামান আমরা এখন খালি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমাদের কাজের সাইড একদম ছোট, বেশি দিন হয়তো কাজ হবে না, খুব জোর হলে 2 সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে এই কাজ। বেশ ভেতরে বেশ অনেক একটা এরিয়া নেই, বাইরে থেকে লাগছে ছোট, কিন্তু অনেকটা ঘুপচি ঘাপচা, কিচেন রুম, বাথরুম, বেডরুম অনেকগুলোই আছে সব।